একটি ছোট্ট গ্রাম, চারদিকে মাঠ, গাছ আর সাধারণ মানুষের জীবন। এই গ্রামেই থাকত একজন যুবক, তার নাম ছিল ইয়াকুব। ইয়াকুব খুব ধনী ছিল না, কিন্তু তার হৃদয় ছিল বিশ্বাসে ভরা। সে সব সময় বলতো, আমার শক্তি আমার টাকা না, আমার শক্তি আমার রব। এক বছর ভয়াবহ খরা দেখা দিল। ফসল নষ্ট হল, কাজ কমে গেল। ইয়াকুব যে জমিতে কাজ করত, সেই জমির মালিক তাকে বলল, এখন তোমার আর কাজ নেই। ইয়াকুবের ঘরে খাবার কমে এলো, মা অসুস্থ, ওষুধ দরকার। রাতে সে নামাজে দাঁড়িয়ে শুধু বলল, হে আল্লাহ, তুমি জানো আমি কারো কাছে হাত পাততে চাই না। একদিন রাতে এক ধনী লোক ইয়াকুবকে ডাকল, বলল, এই ব্যাগটা বাজার পর্যন্ত পৌঁছে দাও, ভিতরে কি আছে জানার দরকার নেই, কাজ শেষ হলে ভালো টাকা পাবে। ব্যাগটা ভারী ছিল। ইয়াকুবের মনে সন্দেহ জাগল। তার অন্তর বলল, হালাল না হলে এই টাকা আমার দরকার নেই। সে শান্তভাবে বলল, আমি পারব না। ধনী লোক হাসল, তুমি গরিব বলেই নীতির কথা বলছ। ইয়াকুব চুপচাপ ফিরে এল। সেই রাতে ইয়াকুব খুব কাঁদল, কিন্তু নামাজ ছাড়ল না। সে পড়ল, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহই আমার জন্য যথেষ্ট। সে জানত না কাল কি হবে, কিন্তু বিশ্বাস করত আল্লাহ জানেন। পরদিন সকালে এক অচেনা লোক গ্রামে এলো। সে জমির মালিককে খুঁজছিল। বলল, এখানে একজন সৎ যুবকের কথা শুনেছি, ইয়াকুব। সবাই অবাক। লোকটি বলল, আমার ব্যবসার জন্য একজন বিশ্বস্ত মানুষ দরকার, যে হারাম থেকে দূরে থাকে। ইয়াকুবকে কাজ দেওয়া হল। হালাল রোজগার, সম্মান, আত্মসম্মান। কিছুদিনের মধ্যেই ইয়াকুব তার মায়ের চিকিৎসা করাল, নিজের পায়ে দাঁড়াল। একদিন সেই ধনী লোক আবার এলো, লজ্জিত হয়ে বলল, তুমি সেদিন যা করেছিলে আজ বুঝতে পারছি। ইয়াকুব শুধু বলল, আমি না, আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। এই গল্প আমাদের শেখায়, বাবা মা আশীর্বাদ, হারাম সহজ মনে হলেও শেষে ধ্বংস, হালাল কঠিন হলেও তাতেই বরকত। মানুষ ছেড়ে যায়, আল্লাহ ছাড়েন না। সবর আর তাওয়াক্কুল কখনো বৃথা যায় না। যখন সব দরজা বন্ধ মনে হবে, মনে রেখো, আল্লাহর দরজা তখনও খোলা।